দর্শক, ছোট্ট একটি যন্ত্রের মাধ্যমে কিভাবে নিড়ানির কাজ হয় দেখেন, জমির একটা ঘাসও থাকবে না এই ছোট্ট যন্ত্রের মাধ্যমে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো, আল্লাহ দিলে।
কাকা, এই যে ছোট মেশিন দিয়ে আপনি এই যে কি এটা কি বলে এটাকে?
এটা হচ্ছে খুসা, খুশনি বলে এর।
খুশনি, কেউ আবার নিড়ানি বলে। আচ্ছা, এটার কাজ কি?
হ্যাঁ, এটা হচ্ছে খুশনি। এটার কাজ হচ্ছে খুসার কাজ, কিন্তু হাতে খুসলি, এই যে এরকম লম্বাই খুসলি অনেক জন লাগে, আর এতে কোনো জন লাগবে না, এতে অল্প জনে এক ঘন্টার মধ্যেই দশ কাটা বারো কাটা জমি খুসা যায়।
আচ্ছা, তাই মানে এক ঘন্টায় সম্ভব?
হ্যাঁ, আমি ঘড়ি ধরে এ করিলাম, এক ঘন্টায় এক ঘন্টা বিশ মিনিট আমার বারো কাটা জমি আমি গতকালকে রে খুঁজছি।
এক ঘন্টা বিশ মিনিটে বারো কাঠা, বাহ চমৎকার। কই দেখি কিভাবে এটা চালাইতে হয়, কিভাবে দেখি।
আমি ফজরের নামাজ পড়ে এসে এই যে এ শুধু হাঁটার দরকার, শুধু হাঁটার দরকার।
শুধু হাঁটলেই হবে তাই তো?
এ লম্বা করে যত বড়ই ঘাস হোক, এই না, এই যে বড় বড় ঘাস হিসাব, এরকম বড় বড় ঘাস হইলো, এতে আমি খুঁজে এ করে ভালো লাগছে।
হুম, হ্যাঁ
এই দেখো, এই যে প্রচুর বড় বড় ঘাস হইলো, এই যে এত সুন্দর জিনিস আবিষ্কার করেছে কোম্পানি, সে কথা বলার মতো না।
তাই। কাকা, তা আপনি তো তাইলে খুব সুবিধা আপনার এই কচুর ভুঁইতে।
হ্যাঁ হ্যাঁ, কচুর ভুঁই, তারপর দেখা যাচ্ছে বেগুন করি, বেগুনের ভুঁই খোসা যাবে, ঝালের ভুঁই খোসা যাবে, তারপরে হচ্ছে বিভিন্ন লাইনের জিনিসগুলো, ঝাল বেগুন এসব খোসা যাবে।
কয় টাকা দিয়ে কিনছেন এটা?
এ এ যাই কিনেছি, অত তোলার দরকার কি?
দাম কি অনেক বেশি?
না, খুব একটা বেশি না।
তাই। আচ্ছা, এর আগে আপনি কচু করছেন কয় বিঘা আর এবার কয় বিঘা করছেন?
আমার গত বছর ছিল অল্প কচু বা বিঘে খানিক, আর এবছর দু বিঘা আছে। আল্লাহ যদি যদি দাম টাম পাই তো আগামীতে হয়তো বিঘে চারিক পাঁচেক লাভ হয়, এরকম সিদ্ধান্ত।
আপনার এই যন্ত্রটা কি শুধু আপনি কাজ করার জন্য কিনছেন না ব্যবহার করার অন্য অন্য মানুষও ব্যবহার করছে?
না না না, অন্য কেউ অবশ্য আমি এখনো দিইনি, একজনকে বলে আমার নিল আমার এক ভাই, এখানে আমি এক এক পাশাপাশি কচু চাষ করছো, আমার সকালে বলছে ভাই তোর ওটা একটু দে, আমি ওই নিয়ে ও আবার নিয়ে একটু কাজ করেছি।
আচ্ছা, আপনি এই এই যে এই ঘাসগুলো, এই ঘাসগুলো কিভাবে দমন করবেন?
এরা এই ইয়ে এরম হাত যদি এ করা হয়ে যাবে, এ এই উঠে যাচ্ছে।
আচ্ছা, এই
আর এই দেখা যাচ্ছে ওই এই কোলগুলো এগুলো কুপাইয়ে এরকম চাপাতে দেবো।
আচ্ছা আচ্ছা, তাইলে কি হবে?
হ্যাঁ, ও চাপাতে দিলে হয়ে গেল, আর ও ও ঘাস আর কচুর কিছু করতে পারবে না।
আচ্ছা, এই যন্ত্র যদি কৃষকরা নিতে চায় আপনার থেকে নিতে পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এই যে কোম্পানির সাথে যোগাযোগ করলাম, তো বলছে ভাই যদি কেউ অর্ডার করে আমাদের বললেন আপনারে আমি দিয়ে পাঠাবো।
হ্যাঁ তাই।
হুম,
এই হেড অফিস কোথায়, ঢাকায়?
এ হেড অফিস হচ্ছে চিটাগাং।
চিটাগাং না?
হুম,
আচ্ছা, তা আমাদের এলাকাতে বিশেষ করে এই ধরনের যন্ত্র আমরা খুব কম দেখি, কিন্তু আপনি একজন ভিন্ন মনের মানুষ, এই জন্য আপনি এটা ব্যবহার করলেন।
আমি বাবু, হ্যাঁ এ তো চাকা, এ চায়নার চাকা, চায়না চায়না, এ তো চায়নার ফিটিং, এ এ তো আমাদের দেশের না তো,
এটা চাকাও রয়েছে নাকি? হ্যাঁ তাই, দুইটা চাকাও রয়েছে।
এ চায়নার মালে। আর ওই ওই যে ওই ওই ওইগুলো ইস্পাত, ওই নিচেগুলো।
হ্যাঁ মানে দীর্ঘস্থায়ী, তাই তো?
হ্যাঁ, আমার নাম মিজানুর রহমান, বাসা বসন্তপুর, ছোটো বান্ধবপুর গ্রাম।
আপনার নাম কি? বাসা? আচ্ছা, শার্শা উপজেলা, যশোর জেলা।
হ্যাঁ, আমি তো শুধু এই না, আমি আর্টও করি, তারপরে আমার বিভিন্ন টেলিভিশনে, তারপরে ফেসবুকে, ইউটিউবে আমার সব ছবি আছে।
তাই তাই।
আমি বিভিন্ন কাজ করি, কোনো সমস্যা নেই। আমি আবার একটু দোকানদারি করি।